আজ আমি আলোচনা করব তুলা রাশির বিশাখা নক্ষত্রের দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে সেই বিষয়টি নিয়ে। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টা মূলত স্ট্রাগলের এবং তাদের প্রতিকূল পরিবেশে থেকে তাদের যোগ্যতা বৃদ্ধির সময়কেই মূলত এটি নির্দেশ করে। তুলা রাশির এখানে যে বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্রের মূল অধিপতি বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করে আছে এবং পুরো মাস জুড়ে নিজের নক্ষত্রেই থাকবে মিথুনে। এটি অত্যন্ত ভালো একটা অবস্থান বৃহস্পতির জন্য। বৃহস্পতি ওখান থেকে রাশির উপর দৃষ্টি রাখবে এবং রাহুও এখানে দৃষ্টি রেখেছে। রাহু বৃহস্পতি একে অন্যের উপর আবার দৃষ্টি রেখেছে। এবং মজার ব্যাপারটা হলো, রাহু নিজের নক্ষত্রে, বৃহস্পতিও নিজের নক্ষত্রে, উভয়েই তুলার উপর দৃষ্টি রেখেছে। তাহলে আপনারা ভাবতে পারেন, তাহলে রাহু আর বৃহস্পতি দুইজনে যদি সমান শক্তিশালী হয়, তাহলে রাহু বৃহস্পতির মধ্যে তুলার উপর কে বেশি প্রভাব বিস্তার করে আছে? সেই ক্ষেত্রে তুলার অধিপতি শুক্রকে আমরা একটু দেখব। তুলার অধিপতি শুক্র আছে ধনুতে। ধনুর উপর বৃহস্পতির প্রভাবটাই বেশি, রাহুর প্রভাব এই শুক্রের উপর পড়ছে না। তার মানে আমরা বুঝতে পারলাম যে শুক্রের উপর বৃহস্পতির আধিপত্য রাহুর চাইতে বেশি। অতএব জাতক জাতিকারা আলটিমেটলি জ্ঞান বুদ্ধি দ্বারা প্রভাবিত হবে, হয়ে উচ্চাকাঙ্ক্ষী হয়ে উঠবে এবং তার প্রভাবে তারা উচ্চ শিক্ষার দিকে যেতে পারে, সৌভাগ্য অর্জন করতে পারে, বিদেশ ভাগ্য শুভ থাকবে এবং যারা যারা ডিগ্রি লাভ করতে চায় তারা সেই ক্ষেত্রে ভালো করবে। মোট কথা, আপনাদের ভাগ্যটা, সৌভাগ্যটা অনেক বেশি। আপনারা হয়তো ভাবতে পারেন যে চাকরি বাকরির ভাগ্যটা কেমন। দেখুন, ষষ্ঠপতি বৃহস্পতি সে নবমে আছে এবং আপনাদের তৃতীয় পতিও নবমে আছে, তৃতীয় পতির দৃষ্টি তৃতীয় ঘরেই আছে। অতএব আপনাদের প্রচেষ্টার ব্যাপারটা অনেক শক্তিশালী। আপনাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক শুভ সময় চলছে। জানুয়ারি মাসে আপনারা অনেকেই চাকরি পেয়ে যাবেন। এই বিষয়টা আমি আরেকটু স্পষ্ট করি, কিভাবে আপনাদের চাকরি পাওয়ার যোগটা প্রবল হচ্ছে। দেখুন, আপনাদের কর্ম ঘরের অধিপতি তো আসলে চন্দ্র, চন্দ্র তো প্রতিনিয়ত ঘুরতে থাকে, যার কারণে চন্দ্রের বিষয়টা বিবেচনায় নেওয়া যাবে না। চন্দ্র এক একদিন এক এক রকম ফল দিবে। তো সেই ক্ষেত্রে আমরা বিবেচনায় নিব যে এই পার্মানেন্ট যে অন্যান্য গ্রহগুলো আছে, যেমন এখানে আমরা যদি জানুয়ারির শুরুর দিকে চলে যাই, সেখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো গ্রহ এই ধনুর উপর প্রভাব বিস্তার করে আছে এবং পরবর্তীতেও অনেকগুলো গ্রহের প্রভাব আপনারা দেখতে পাবেন। এখানে আসলে শুক্র, বুধ, রবি, মঙ্গল এতগুলো গ্রহ এই ধনুতে অবস্থান করা, যা বৃহস্পতির বিপরীতে, এটি কিন্তু আপনার নিজেরই নক্ষত্র, নিজের নক্ষত্রের বিপরীতে অবস্থান করা এটা আপনার জন্য অত্যন্ত শুভ। ফলে আপনি নানা রকমের অপরচুনিটি অবশ্যই পাবেন এবং এটি তৃতীয় ঘর হওয়ার কারণে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য খুবই ভালো। যারা বুদ্ধি খাটিয়ে কোনো কিছু করতে চায় তাদের পঞ্চমে রাহু থাকার কারণে তারা এই অপরচুনিটিটা পাবে। তবে আপনাদের একটা পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে, সেটি হচ্ছে আপনাদের লাইফে বিপরীত লিঙ্গের মানুষ এসে আপনাদেরকে প্রভাবিত করার চেষ্টা করবে, ফলে আপনারা আপনাদের ট্র্যাক থেকে সরে যেতে পারেন, আপনাদের পথ থেকে বিচ্যুত হতে পারেন, এই সম্ভাবনা আছে। যদি আপনারা এক্ষেত্রে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা বিজয়ী হয়ে ফিরতে পারবেন। আর একাদশে কেতু আছে। আপনারা যারা শেয়ার বিজনেসে ভালো করার যোগ্যতা রাখেন, জন্মছক ভালো আছে, শেয়ার বিজনেসের ক্ষেত্রটা অত্যন্ত ভালো। মনে রাখবেন, জন্ম সময় যদি আপনার কেতু শুভ অবস্থানে থাকে এবং শেয়ারের যে সৌভাগ্য সেটি যদি আপনার থাকে, তাহলে অবশ্যই আপনি এখান থেকে ভালো করবেন। আমরা যখন মাসের পরবর্তী পনেরো দিনে চলে যাব, এই গ্রহগুলো আস্তে আস্তে সামনের দিকে মকরের দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মকর এগুলো, এই গ্রহগুলো যুক্ত হলে আপনার চতুর্থ ঘরে অনেকগুলো গ্রহ চলে আসছে। ফলে যদি কারো লগ্ন তুলা হয়ে থাকে তাহলে তার ফলাফলটা মাত্রাতিরিক্ত ভালো হয়ে যাবে। যদি কারো লগ্ন কর্কট হয় তাহলে তার ফলাফলটা অত্যন্ত শুভ। আবার কারোর লগ্ন যদি মকর হয় সেও অত্যন্ত শুভ ফল পাবে। এছাড়াও যদি আপনারা অন্য কোনো সংযোগ পেয়ে থাকেন, বিশেষ করে লগ্ন যদি আপনাদের মেষ হয়ে থাকে, তাহলেও আপনাদের এই মেষ লগ্নের সাপেক্ষে ওই ঘরটা অত্যন্ত শুভ হয়ে যাচ্ছে। ফলে আপনাদের আসলে এমন একটা সংযোগ দরকার যেখান থেকে লগ্ন এবং মকর এই দুটো ঘরই শুভ হয়, এবং যদি এমন লগ্ন হয় যেখান থেকে মকর এবং ধনু দুটোই শুভ, তাহলে পুরো জানুয়ারি মাসটাই আপনারা শুভ পেয়ে যাবেন। আরেকটা কথা মনে রাখবেন, যদি কখনো রবি, চন্দ্র এবং লগ্ন সাপেক্ষে তিনটা ঘরই, রবি রবি সাপেক্ষে চন্দ্রর ঘর এবং লগ্নের ঘর, লগ্ন সাপেক্ষে রবির ঘর, চন্দ্রের ঘর, এরকম একের সাথে অন্যের সংযোগ, অবস্থানগত যে সংযোগ, সেটি যদি শুভ হয়ে যায় তাহলে আপনাদের লাইফে নেগেটিভ সময় আসার পসিবিলিটি অনেক কমে যায়। এই বিষয়টা আপনারা একটু দেখবেন। এখানে আমরা যদি শুভ দিন বিবেচনা করি তাহলে মাসের শুরুর দিনটা নেতিবাচক প্রভাবের ভিতর দিয়ে কাটতে পারে, এই চান্সটা আছে। দিয়ে মানে মাসের শুরুর দিনটা একটু নেতিবাচক অভিজ্ঞতা হতে পারে, কিন্তু এরপর থেকে সময় আস্তে আস্তে ভালো, আপনারা আর নেগেটিভ সময় এভাবে পাচ্ছেন না। এইদিকে আমি শেষের দিকে কয়েকটা দিন পাচ্ছি, আমি সেখান থেকে খুঁজে বের করে দিচ্ছি যে কোন দিনে আপনাদের একটু সাবধান থাকতে হবে। এই যেমন তেইশ চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ পঁচিশ এই সময়টা আপনারা একটু সাবধানে থাকতে পারেন। আর মাসের শুরুর দিনটা বলেছি। আর যদি এইগুলো হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়কেই নির্দেশ করে, মোটামুটি এই জায়গায় বিপদ আপদের সম্ভাবনা বেশি। আর যদি রিলেশন সংক্রান্ত বিষয় বলেন তাহলে তার আগের সময়টাকে আমি একটু নির্দেশ করব, অর্থাৎ একুশ বাইশ তেইশ এই সময়ে আপনাদের রিলেশন সংক্রান্ত বিষয়ে বিপদ আপদের ঝুঁকিটা বেশি থাকে। আর যদি বলেন সাফল্যের কথা, তাহলে উনিশ বিশ একুশ এই সময়গুলো কিন্তু আপনার জন্য একটু বেশি ভালো আমার কাছে মনে হচ্ছে। উনিশ বিশ একুশ এই তারিখে চন্দ্র এমন জায়গায় থাকবে যেখানে গ্রহগুলোর সাথে তার সমন্বয়ের কারণে আপনাদের মিশ্র ফল হওয়ার সম্ভাবনা বেশি। এই সময়টাকে যে যেভাবে কাজে লাগাতে পারে। আর মাসের ওই এক তারিখের পর থেকে বাকি দিনগুলো আস্তে আস্তে ভালো। তো আমি আশা করব যে আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। আপনাদের সার্বিক রাশিফল ভালো। অনেকেই বলেন যে আমাদের গৃহ বিষয়াদিতে মনোযোগ দিয়ে আমি বিশেষ কিছু বলি না। দেখুন, আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ ঘরে অনেকগুলো গ্রহ থাকবে, এই জন্য যারা গৃহিণী আছেন তাদের ব্যস্ততার মাত্রা সবচাইতে বেশি থাকবে।
অর্থাৎ গৃহে অতিথির আগমন বা গৃহ সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করার মাত্রাতিরিক্ত প্রবণতা আপনাদের মধ্যে দেখা যাবে। আপনাদের সাংসারিক ব্যস্ততা বাড়বে। কেউ কেউ গৃহ নির্মাণের দিকে ঝুঁকতে পারেন, বাড়ি নির্মাণের দিকে ঝুঁকতে পারেন, তারপরে হচ্ছে সম্পদ সম্পত্তি ক্রয় করা এই সম্পর্কিত বিষয়ের সাথে, তারপরে হচ্ছে যানবাহন ক্রয় করার সাথে সম্পর্কিত হতে পারেন।
এই বিষয়গুলোর মাত্রা বেশি। আর এই সময়ে নানা রকমের ঝামেলার ভিতর দিয়ে রাজনৈতিক পরিস্থিতি যাবে। এই রবি মঙ্গলের কারণে অগ্নির প্রভাবটা একটু বাড়তে দেখা যাবে। সামনে মঙ্গল তো তুঙ্গি হচ্ছে, ফলে মাসের পরবর্তী পনেরো দিনে আপনারা নানা রকমের রাজনৈতিক অস্থিরতার ভিতর দিয়ে সময় পার হতে দেখবেন, কিন্তু হতাশ হওয়া যাবে না। এই সময় আপনার সময় খারাপ না, আপনি আপনার সময়টাকে কাজে লাগাবেন, এটি আশা করব। তো লগ্ন রাশি সাপেক্ষে, লগ্ন সাপেক্ষে যেটি আপনার থাকুক না কেন, শুধুমাত্র রবি তুলাতে না থাকলেই হচ্ছে। তুলাতে যদি চন্দ্রই থাকুক বা লগ্নই থাকুক, আপনি ভালো ফল এখান থেকে আনতে পারবেন। এখানে রাজযোগকারী গ্রহ শনি আছে। এই শনির কথাটা একটু বলা দরকার। শনি আছে হচ্ছে আহ মিনে, এইটা একটু নেগেটিভ পরিস্থিতি। এই শনির অবস্থানটা আপনার জীবনে স্ট্রাগল নিয়ে আসবে, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনার আহ যোগ্যতা বৃদ্ধির জন্য আহ্বান করবে, আপনাকে চ্যালেঞ্জে ফেলে দিবে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আপনি আপনার যোগ্যতা বৃদ্ধির চেষ্টা করবেন, এইটাই আর কি নির্দেশ করে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এটা বৃদ্ধি করতে পারেন তো খুব ভালো। এছাড়াও আমার পরামর্শ থাকবে আহ যারা IT sector, computer, তারপর হচ্ছে টেকনোলজি, এইগুলোর সাথে আছেন বা এই সংক্রান্ত বিষয়টাকে বোঝেন, তারা এই বিষয়ে মনোযোগ দিলে ইনকামের ইনকামের মাত্রা অবশ্যই বাড়বে। আপনাদের একাদশ ঘরে কেতু আছে, আপনারা চাইলে সিকিউরিটিস থেকে ইনকাম করতে পারেন। এছাড়াও লটারি থেকে ইনকাম করার সৌভাগ্য থাকবে, বৈদেশিক সৌভাগ্যটা বৃদ্ধি পেতে দেখা যায়। রিলেশনশিপ নিয়ে প্রবলেম থাকবে এবং রিলেশনের মধ্যে দূরত্ব থাকবে, সংসার জীবনে একটু অশান্তি থাকবে, এই বিষয়টা মেনে নিতে হবে। তবে আহ বিবাহিত জীব যারা বিবাহিত আছেন তাদের সম্পর্ক সমঝোতার মাধ্যমে টিকিয়ে থাকতে পারে, এই সম্ভাবনা থাকে। অর্থাৎ সম্পর্কের মধ্যে আহ ভাঙন ধরেছে, কিন্তু একে অন্যের সাথে বোঝাপড়ার মাধ্যম দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা, এই প্রবণতাটা যদি আপনারা রাখতে পারেন তাহলে সম্পর্ক টিকিয়েও রাখতে পারবেন। আপনাদের আহ রাশিফলের ক্ষেত্রে চন্দ্রের চন্দ্রের প্রভাবটা যদি একটু দেখি, যেহেতু চন্দ্র আপনাদের কর্মবতী, তাহলে আমি বলবো যে মাসের নয়, দশ এবং এগারো এই সময়ে আপনাদের সৌভাগ্য বৃদ্ধির মাত্রাটা একটু বেশি। সেই ক্ষেত্রে যদি আপনার বৈদেশিক কোনো কিছুর সাথে সংশ্লিষ্ট হন তাহলে এই ক্ষেত্র থেকে আপনাদের সৌভাগ্যের মাত্রা বাড়তে দেখা যায়। আপনারা সবসময় একটা বিষয় মনোযোগ দিয়ে শুনুন, সেটি হলো বৃহস্পতিকে গুরুত্ব দিবেন, জ্ঞানকে বৃদ্ধি করতে হবে। জ্ঞান যত বৃদ্ধি হবে ততই আপনার লাভ, কারণ বৃহস্পতি এখানে খুবই শক্তিশালী অবস্থায় আছে। আপনার মূল নক্ষত্রই তো বৃহস্পতির। এজন্য আপনারা অন্যের সমালোচনা, অন্যকে নিয়ে ফান করা, এইগুলো বাদ দিয়ে নিজের জ্ঞান বুদ্ধি যত বৃদ্ধি করবেন সেটা আপনার জন্য উপকার হবে।